আমার শাশুড়ি মায়ের জামাই এসেছে, তার জন্য এতগুলো পদ রান্না করলাম। মাত্র তো তিনটে পদ দেখিয়েছি, এখনও শাক ভাজা আরও কী কী হয়েছিল ভুলেই গেছি, ডাল। তো এমন দিনে এসেছেন, ওনার জন্য মানে মাছ মাংস কিছুই করা হয়নি। আমাদের এমনিতে কত মাছ মাংস খাওয়া হয় বলুন তো, আপনারা তো দেখেছেন ভিডিওতে, কিন্তু ওই দিনে আর মাছ মাংস নেই, দোকানদানি সব বন্ধ, কেন কি জানি। ওই ঈদ মুবারকের পরের দিনে, ঠিক আছে, ঈদ উল ফিতরের পরের দিন। এখানে উচ্ছের একটা এমন একটা রেসিপি দেখাবো না, এই রেসিপি আগে কখনোই আপনারা খাননি। তবে উচ্ছেটাকে এরকম জলে কেটে ভিজিয়ে রাখবেন, তাহলে তিতোটা কম লাগবে। আর নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য। তারপরে কড়াইয়ে তেল দিন, তেল দেওয়ার পরে এখানটায় যে জলটা বেরোবে ওই জলটা ফেলে দেবেন, আর দেবেন না। তাহলে কি হবে, ওর মধ্যেই উচ্ছের যে তিতো ভাবটা না অনেকটাই চলে যাবে। এই উচ্ছের রেসিপিটা আমার মায়ের হাতের খুবই ভালো লাগে, আমি আগে কারো হাতে খাইনি। এতে আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছুই দেওয়া হবে, আর মশলার নাম মাত্র, মশলা তেমন কিছু লাগে না। এরকম যখন ভাজা হয়ে যাবে না তখন তুলে নিন, তারপরে আরও একটু তেল দেবেন। এটা একটু তেলটা বেশিই লাগে। এর মধ্যে আমি জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, ওই যে পেস্ট বানিয়ে রাখলাম না টমেটো আদা রসুনের আর কাঁচা লঙ্কার, ওই পেস্টটা দিয়ে দিন। তার মধ্যে দিয়ে দিন এখানে গুঁড়ো লঙ্কা, এটা ঝাল লঙ্কাটা ইউজ করেছি, তিতো কেউ বাচ্চারা খেতে চায় না তাই জন্য, নাহলে দিতাম না আমার ছেলে খেলে। তো এখানটায় হলুদ আর দিয়েছি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, ব্যাস ভাজা মশলাটা, ওটা ভেজে রাখা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব এক চামচ এক চামচ পরিমাণে দিলাম ছোটো চামচে। তারপরে উচ্ছেটা দিয়ে ভালোভাবে এরকম কষাবেন, আর যেন নিচে এরকম লেগে লেগে যায়, তাহলে কি হবে এর টেস্টটা আরও মানে সুন্দর আসে। এরকম লাল লাল ভাবটা যদি চলে আসে নিচে, ব্যাস একটু জল ঢালুন, আরও একটু উচ্ছেটাকে মাখো মাখো করে নিতে হবে। এখানে নুনটা টেস্ট করে নিলাম, আপনারা চাইলে অল্প একটু যেমন স্লাইট চিনি দেয় না, দু তিন দানা ওরকম দিতে পারেন, তবে আমি আজকে দিইনি উচ্ছেতে, তবে দিতে পারেন, ভালো লাগে, আমার মা হয়তো দেয়। ব্যাস হয়ে গেছে আমাদের। এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে না তখন নামিয়ে দিন। অবশ্যই টেস্টটা এরকম রেসিপিটা টেস্ট করবেন। আমি জানি এর আগে কখনোই এই রেসিপি কেউ আপলোড করেছে বলে আমি জানি না, তবে আপনারা যদি এরকম বাড়িতে করে থাকেন অবশ্যই কমেন্টে করবেন, আর যদি না করে থাকেন তাও করবেন। ওই যে ডিমটা সিদ্ধ করে তো রেখেইছিলাম, হয়ে গেল একটা তরকারি। আরেকটা তরকারির এবার প্রিপারেশান করি। ডিমটা সিদ্ধ করে নিলাম প্রেশার কুকারে। আগে আপনারা প্রেশার কুকারে ডিম সিদ্ধ করেন? আপনারা করেন কি? যদি করেন তাহলে ভিডিওতে বলে দেবেন। তো এখানটায় ডিমের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু কাট লাগিয়ে নিচ্ছি, মশলাগুলো ভিতরে ঢুকবে তো তার জন্য। নুন হলুদ লঙ্কা যেমন মাংস ম্যারিনেশন করি সেই রকমই করেছি। ব্যাস ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটা মশলা করে নিই। চলুন, ওই আদা রসুন আর পেঁয়াজের আগেরটাই কিন্তু পেঁয়াজটা কিন্তু আমি কুচিয়ে দিয়েছিলাম, এটাই পেঁয়াজ আদা রসুনের একটা মশলা করছি, দারুণ লাগে কিন্তু ডিমের চাপ। এই রেসিপিটার নাম হচ্ছে ডিমের চাপ, যেমন চিকেন চাপ খান সেরকম ডিমের চাপ। এখানটায় একটা মশলা বানিয়েছি জায়ফল জয়িত্রী আর গোলমরিচের। এই যে এখানটায় দিলাম একটু কাজু আর টক দই, ভালোভাবে পেস্ট করে নিন। একটু বেশি তেল দিয়ে ডিমটা ভাজলে কি হয়, ফেটে মানে খুব সুন্দর মানে লাল হয় আর চারিদিকটাই মানে কোটিং চলে আসে ভাজার। তবে অন্য কোনো এতে একটুখানি তেল দিয়ে করলে অতটা ভালো আসে না, একদিকটা খুব লাল হয়ে যায় আবার একদিকটা একটু কালো হয়ে যায়, এরকম টাইপের হয়। এই জন্য একটু ডুবো তেলে করলাম, বাড়িতে কুটুম আসছে বলে কথা। তারপরে ওই যেই ডিমের তেলটা ছিল ওই তেলটাই এখানে দিলাম, পুরোটা দেইনি কিছুটা। তারপরে ওই পেঁয়াজের মশলাটা দিলাম, আদা রসুনের, তারপরে ওখানে টক দই আর কাজু মশলার যে করেছিলাম, ব্যাস। ওই রেসি ওই এই মশলায় বেশি অত রেসিপি কিন্তু যায় না, সরি এই রেসিপিতে বেশি কিন্তু মশলা দেয় না, কি বলছি দেখুন। তো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আর কাজু যেহেতু দিয়েছেন তার জন্য ঢাকা দিতে দিতে দু মিনিট অন্তরই নাড়বেন, না হলে নিচেটা কিন্তু বসে যেতে পারে। কাজু আর টক দই ভীষণ ছিটোয়, এই জন্য ঢাকা দিয়ে দিয়ে অবশ্যই কষবেন। এই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে কষে নিয়েছি। আর উপর থেকে দেখুন কত সুন্দর একটা তেল ছেড়ে এসেছে। যখন এইরকম তেলটা ছেড়ে আসবে তখন ডিমগুলো নিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নেবেন। বেশি কষাতে হবে না, আলতো হাসে কষাবেন, না হলে কিন্তু আবার ফেটে যেতে পারে। যদি বাড়িতে মালাইয়ে এরকম দুধ থাকে তাহলে অবশ্যই দেবেন, ঢাকা দিয়ে আর একটু হতে দিন। আর এখানে নুন চিনিটা টেস্ট করে নেবেন। এই টেস্টটা না একটু অন্যরকম, ডিফারেন্ট টাইপের, একটু হালকা মিষ্টি থাকবে, হালকা নুন, হালকা ঝাল, সব রকমের একটা ব্যালেন্স। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, অসাধারণ লাগে এই ডিমের কারিটা, আমার তো খুব ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আগের যে রেসিপিটা ছিল ওটা আবার টেস্ট পুরোটা আলাদা। আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, উপর থেকে ডেকোরেশন করে নিলাম পেঁয়াজ বেরেস্তা দিয়ে। কেমন লাগছে দেখুন লুকটা, আমার তো ভালো লাগছে, আপনাদের ভালো লাগছে কি? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করুন, জলদি জলদি কমেন্ট করুন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই বলছি, যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি না ভালো লেগে থাকে একদম করতে হবে না, চলে যাবেন মুখ ঘুরিয়ে স্কিপ করে। ব্যাস, এখানটায় দেখুন পটলের দোরমা করার জন্য পটলের জামাগুলোকে খুলে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে ম্যারিনেশন করব। যেমন ছেলেকে স্নান করানোর আগে তেল মাখানো হয়, সেরকম একেও আমি নুন হলুদ মাখিয়ে নেব। খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর খুব ভালো করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এখানটায় যে মশলাটা দেখালাম না, এটা তিল আর কালো সর্ষে। আপনাদের বাড়িতে যদি সাদা সর্ষেটা থাকে ওইটা অবশ্যই ইউজ করবেন, আমার ছিল না বলে আমি কালো সর্ষেটা ইউজ করলাম। আর এখানে বাটিয়ে করে ছেঁকে নিচ্ছি যাতে খুব ভালোভাবে এর দানাটা মুখে না পড়ে আর টেস্টটা ভালো আসে। তারপরে এটার জন্য নারকেল কুড়িয়ে নেব একটু। নারকেলটা আমার শ্বশুরমশাই কুড়ে দিয়েছেন কলকাতা থেকে এসে। আমি বললাম যে নারকেলটা একটু ছাড়িয়ে দিন, বলতেই ছাড়িয়ে দিয়েছে, না করেনি। তো এখানটায় আমি খুব ভালোভাবে নারকেলটাকে মিক্সারেতে বেটে নিয়েছি। বেটে নিয়ে এর দুধটাকে বার করে দেবো, নারকেল দুধটাকে। ব্যাস, এখানটা একটা মশলা বানাবো, পেঁয়াজ আর আদা, রসুন দেইনি কিন্তু। তিনটে রেসিপির টেস্ট কিন্তু ডিফারেন্ট, অবশ্যই ট্রাই করবেন। এখানটায় ওই পেঁয়াজ আর আদার মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, কোনো ফোড়ন দেইনি কিন্তু। তারপরে এই সর্ষে দেওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে সর্ষেটা দিয়ে আর নুন হলুদ দিলাম, তাতে কি হয় এর তিতো ভাবটা থাকে না আর একটা মশলার সেন্টটা একদম ঠিকঠাক পরিমাণে থাকে। এটা আমার শাশুড়ি মা বলেছে এই ট্রিকটা, তাই জন্য আমি এটা ফলো করি। তারপরে আর কি পটলটা যে ভেজে রাখলাম, ওই পটলটা ভেজে রেখে বেশ ভালোভাবে সুন্দর করে এরকম দিয়ে কষিয়ে নিলাম। আর উপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর শেষে নারকেলের দুধটা দিয়ে জাস্ট ফুটে গেছে, আর ঘি দিয়ে নামিয়ে নেব। বেশি কিন্তু সময় লাগে না তিনটে রেসিপি করার জন্য। উচ্ছেটা একটু সময় লাগতে পারে, কিন্তু ডিম আর পটলটা করতে সময় লাগে না যদি ভাজা হয়ে যায় আর সিদ্ধ করা থাকে। পটলটা নুন হলুদ মাখিয়ে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কুক করবেন, এটা বলা হয়নি, বলে দিলাম কিন্তু, ঠিক আছে। আর মশলাটা যে ইউজ করলাম এখানে, ওই তিল আর সর্ষের, ওটা হাফ এক চামচের হাফ হাফ করে নিয়েছি, মানে এক চামচ পরিমাণে মশলাটা ইউজ করলাম, আর অন্য কোনো মশলা এতে ইউজ করিনি। তাহলে কেমন লাগলো পটলের মালাইকারি বলতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে। তাহলে তিনটে রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, যদি না ভালো লেগে থাকে লাইক করতে হবে না, চলে যেতে পারেন, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটি এন্ড করছি। আসছি আরও একটি রেসিপি নিয়ে, আরও একটি ভিডিও নিয়ে, ভীষণই ফানি ফানি ভিডিও নিয়ে আসবো।